গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন কিন্তু বাজে নটা, আর পড়িয়ে নিয়ে আমি সবাইকে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন বিছানা গুছাচ্ছি। বিছানা গুছাচ্ছি কারণ আমার বর ঘুমাচ্ছিল সেই জন্য। আর এখন ঘর দেওয়া ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, বড্ড ধুলো জানো তো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আর সকালবেলায় এখন আমি কোথায় বসে আছি বলো তো? মাঠে। তো এসছি মাঠে, কারণ এই দুই দিনের জল আর ঝড় হয়েছে না, যার জন্য কলা গাছ অনেক পড়ে গেছে। তো সেই কলার কাঁদিগুলো এখন মা কাটবে আর আমিও একটু হেল্প করব, সেই জন্য এসছি। আর মাঠে কি সুন্দর হাওয়া দিচ্ছে, হেব্বি সুন্দর হাওয়া দিচ্ছে, যেন মনে হয় কি এখানেই বসে থাকি সারাক্ষণ। আর ধান গাছগুলো বসিয়েছে, ধান গাছের সব শীষ হয়েছে, মানে ধান ফলে গেছে। তো চলো ওই দিকটা যাই এখন। মা এখন কলার কাঁদি কাটছে, গিয়ে দেখি। আর এই দেখো পিছন দিকে, চলো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বসে আছি না মানে এত দারুণ হাওয়া দিচ্ছে বলে বোঝানো যাবে না, সেটা শুধু ফিল করার জিনিস। আর ধান গাছে দেখো সেই সব শীষ অল্প অল্প ধান ফলেছে, দূর থেকে দেখা যাচ্ছে, হাওয়ার জন্য একদম ঘুম পেয়ে যাচ্ছে। তো এই দেখো কলা গাছগুলো সব ভেঙে গেছে ঝড়েতে, ওই যে ঝড় জল অল্প অল্প হলো না, তাতেই কলা গাছ মাঝখান থেকে ভেঙে পড়ে গেছে। সেই যে কলার কাঁদি, কলার মানে এখন কচি, এখন ভালো হয়নি, কটা ছড়া একটু হয়েছে আর বাদবাকি সব কচি। তো সেই জন্য মা এখন কেটে নিল, কী আর করবে, সেই মরেই যাবে। তো ওর থেকে কলা, কলার কাঁদির থেকে ছড়ে ছড়ে মোটা ছড়াগুলো নেওয়া হচ্ছে, আর সরু যেগুলো ছড়া হয় না, সরু ছড়াগুলো সেই ফেলে দিয়েছি, দেখো সে ফেলে দিয়েছে। আর এই একটা গাছ দেখো শুয়ে পড়েছে ধান খেতে, তো সেই জন্য এটাও কেটে নিচ্ছে। ওই চার পাঁচটা গাছ আছে, না কাটলে হবে না, এগুলো তো পড়েই যাবে, মানে আধশোয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর না কাটলে আর যদি হালকা ঝড় হয় ধান খেতে পড়ে যাবে, লোকের ধান গাছ তো আমাদের না, লোকের ধান খেতে পড়ে যাবে। আর এই দেখ, হ্যাঁ ওখানে দুটো আছে, একটা সরু আর একটা মোটা।
এই একটা ওটা বেশি মোটা হবে না, গাছ ভেঙে যাবে। এখন থাক, আজকের কাটবো না, দুপুরেই কাটবো।
আর এখন দেখা হচ্ছে যে কোনগুলো সরু আছে কোনগুলো মোটা আছে। কি বলতো, নিচ থেকে না ভালো করে বোঝা যায় না, কলার কাঁধিগুলো সেই উপর দিকে, নিচে থেকে দেখা যায় যে না হয়ে গেছে, আর যখন কেটে নিচে নামাবো তখন দেখা যাবে ইস এখনও বাকি ছিল, না কাটলেই হতো এরকম। আর এই দেখো একটা গাছ জালের উপরে পড়বে, সেই জন্য দড়ি দিয়ে আমি টেনে ধরে আছি, আর মা এখন কাটছে। ওই যে জালের উপরে পড়ছে, মাকে বললাম উপর থেকে হবে না, তুমি মানে নিচেই যাও, নিচ থেকে কেটে নিয়ে আসো। তো ওই নিচে থেকে কাটছে, আমি এদিকে আবার গাছটা টেনে ধরে আছি যাতে জলের মধ্যে না পড়ে। তো মানে জাল খাটানো থাকলে না খুব অসুবিধা হয়, খুব একটা বিরক্ত। তো এইবারে এই সব পাতাগুলো কেটে গাছগুলো একদম কেটে সাইডে ফেলে দিচ্ছি, নয়তো এইভাবে ঝুলে থাকলে এমনিই পড়ে যাবে। এটাই লাস্ট, আর কাটবো না, কারণ দুই তিনটে কাঁধি হয়ে গেছে ছোটো ছোটোই, তো বেশি কাটলে নিয়ে যাওয়ার সমস্যা। এটাই লাস্ট কাটা হয়ে গেল। আর কিছু শাক তুলেছি জানো তো।
এই দেখো কিছু শাক নিলাম, এগুলো হচ্ছে গিমে শাক, তেতো তেতো সেতো শাক। এগুলো আলু সিদ্ধ দিয়ে মাখা হবে, আজকে রান্না হবে বাড়ি গিয়ে। এই দেখো এইসব ছোট ছোট কাঁদিগুলো কেটে আনা হয়েছে, কেউ সরু কেউ মোটা, গাছ পড়ে গেছে না সব ঝড়ে, এই জন্য।
যাও।
দেখো এখানেও দু তিনটা রয়েছে। মা আগে মানে আগে একদিন কেটে নিয়ে এসছে, এইগুলো তো একদম শুয়েছিল, আর এখন যেগুলো কেটে আনলাম সেগুলো হেলেছিল, পড়ে যাবে। তো মাঠ থেকে এসে স্নান করে নিয়েছি, দেখো স্নান করে একদম রেডি হয়ে বসে আছি। তো স্নান করেছি অনেকক্ষণই, তারপরে রান্না করলাম, সমস্ত কিছু রেডি করে নিয়ে রান্না করলাম। রান্না করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করেছি। তো রান্না বান্না করে নিয়ে এখন বসে এখন পাখা চালিয়ে হাওয়া খাচ্ছি, আর এমনি আকাশটা মেঘ করছে আর রোদ বের করছে, যখনই মানে খুব জোরে রোদ করছে জানো তো, আর এত গরম হচ্ছে উপরে, উপরে কাঠপিঁপড়ের বাসা করেছে, তো কাঠপিঁপড়েগুলো নেমে আসছে, কত কাঠপিঁপড়ে ঘরের মধ্যে ভর্তি হয়ে গেছে। খুব বিষ, একটা কামড়ালে না জ্বালা দেয়, ভীষণ জ্বালা দেয়, আর ফুলে ওঠে। তো দেখো সারা ঘরে কাঠপিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এইগুলো যদি খাটের মধ্যে যায় বলো তো, খাটে তো শোবো, একটা কামড়ালেই বাপের নাম ভুলে যাব, উপর নিচ একদম কাঠপিঁপড়ে ভর্তি। তো রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার একটু কম্পিউটার চালিয়ে বই দেখবো, একটু পাখার হাওয়া খাবো, ভীষণ গরম লাগছে। আর মাঠেতে দেখলে তো যে মাঠের কি অবস্থা, সময় মানে একটু ঝড়ে হালকা হাওয়াতেই কত গাছ পড়ে গেছে, তাহলে জোরে যদি ঝড় হতো তাহলে তো কোনো সব শুয়ে পড়তো। তো চলো এখানে একটু বসে থাকি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখো আজকে রান্না করলাম ভাত, আর হলো ডাল, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে চচ্চড়ি, নিরামিষ। আর এখানে যে শাকটা আনলাম সেটা সিদ্ধ করেছি, আলু সিদ্ধ দিয়ে মাখা হবে।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসে বসে আছি। এরকম একটা ফল নিয়ে এসেছি, এই ফলটা খাবো। তো এটা কি ফল বলো তো? এটা কি ফল গো?
নোনা।
এটা আতা, নোনা আতা। আমি এই প্রথম দেখছি, আগে একটা দেখেছি ওটা ছোট, এটা বড়। এই প্রথম দেখছি আর এই প্রথম খাবো, দেখি খেয়ে কেমন। আর এই দেখো দুটো নিয়ে এসেছি সবে, দেখো দুপুরবেলা এখন খাবো। আর এটা নিয়ে এসেছি। আর তোমার এটা খাওয়া হয়ে গেছে কেটে?
হুম।
খাবো। তো চলো আমি এখন ভেঙে খেয়ে দেখি কেমন, খেয়ে দেখে তারপর তোমাদেরকে বলছি কেমন। তো তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে বলবে অবশ্যই। চলো তো একটু মাকে দিয়ে আসবো, রাখি, আর একটু আমি খাবো। আমার বরকে একটু দেবো, তুমি খাবে তো? কেন?
এইটা ভালো আগের দিনের থেকে। এই দানাগুলো ফেললে গাছ হবে গো, সবেদা দানার মতো। এই দানাগুলো ফেলে আর রেখে দেবো, যদি আমাদের গাছ হয় তো, সেই জন্য। এ না তুমি একটু নাও, খাবে না তো? তাহলে মাকে একটু দিয়ে আসবো। এগুলো সব মার এক সাইডে জমা হচ্ছে, আর এটা আমি খাবো। কি সুন্দর দেখো খেতে, খুব মিষ্টি কিন্তু, হেবি সুন্দর।
তো বন্ধুরা এখন হয়ে গেছে বিকাল। বিকালের সমস্ত কাজবাজ আমি সেরে নিয়েছি, নিয়ে তোমাদেরকে আবারও এই গাছটা দেখাচ্ছি। কারণ কি, আমার বর তো গাছের ডগাগুলো সব কেটে দিয়েছে, বললো যে ভীষণ মানে অনেক ছোট ছোট গাছ বেরোবে আবার। আমি ভাবলাম যে হ্যাঁ ডগা কেটে দিচ্ছ হবে না তো, না সত্যি বলেছে। দেখো ডগাগুলো কেটে দেওয়ার পর কত ছোট ছোট কচি কচি ডগা বেরিয়েছে, কত একদম ঝাড় হবে। একটু ভালো করে যদি গাছটাকে বসানো যেত না মাটিতে তাহলে আরও ভালো হতো। আর এই দেখো কুল গাছটা কেটে দিয়েছে, সেগুলো আবার ছোটো ছোটো ডগা ছেড়েছে। আর আমার ফলসা গাছ, এটা কারণ না, এটা হচ্ছে আমার ফলসা গাছ, আমি বসেছি। তো কত ফুল এসছে, মানে ভীষণ ভালো লাগে দেখতে, সুন্দর লাগে বলো।
সবাই দেখো শিশিতা কিরকম ভাবে বই পড়ে আমার কাছে এসে শুয়ে শুয়ে লিখছে, দেখো শুয়ে শুয়ে লিখছে।
কই?
শুয়ে শুয়ে লিখছো কেন? হাত ব্যথা করছে? তুমি কত লিখেছো তোমার হাত ব্যথা হচ্ছে? হ্যাঁ, কত লিখেছো তোমার হাত ব্যথা করছে? নিজের নাম লিখতে পারে না, এত বড় মেয়ে হচ্ছে। লিখতে পারো তোমার নাম?
কাকে বলছো ফোনে?
তোমার বাবাকে বলছি আমি, তোমার বাবা।
কই কই সে?
তো এখন হয়ে গেছে রাত, সন্ধ্যায়। তো বন্ধুরা এখন হয়ে গেছে রাতের বেলা, আর সারা সন্ধ্যা দেখলে তো পড়াচ্ছিলাম, আর সন্ধ্যায় রুটি হলো, দুপুরে ডাল চচ্চড়ি ছিল সেই দিয়ে খাওয়া হচ্ছে। আর জানো তো সেই কাঠপিঁপড়ে আসছিল, তোমাদেরকে দেখালাম না কাঠপিঁপড়েটা কেন আসছিল জানো? টেবিলের তলায় একটা আরশোলা মরে পড়েছিল, তো একদম আরশোলাটাকে খেয়ে নিয়ে শুধু ডানা দুটোই পড়েছিল, ওই জন্য অত কাঠপিঁপড়ে আসছিল একদম হু হু করে। আমি তো দেখিনি, ঝাড় দেওয়ার সময় দেখছি টেবিলের এক পায়ার এক কোণে দেখি না পড়ে আছে। তো তারপরে আবার পরিষ্কার করলাম, আবার এখন আবার পিঁপড়ে আসে না, ওইটার জন্যই আসছিল আর কি। তো যাই হোক, এখন হয়ে গেছে রাত, একটা বই দেখছিলাম কম্পিউটারে, বই শেষ হয়ে গেছে। এবারে বিছানা করব, বিছানা করে শুয়ে মানে শুবো আর কি। আর এমনি শুয়েছিলাম, ভালো লাগছিল না, কি আর করবো। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।